Today's topic or gerund verb. Okay, uh, we should learn gerund verb. Gerund verb is essential and it's very important. Make a sentence and uh, to get a good job, it is very important gerund verb. Okay, uh, look at the whiteboard and uh, follow my lecture. Okay, attentively to this gerund verb. Okay, gerund verb, gerund শব্দটা কেমন জানি। জিরান্ট খুবই সহজ। জিরান্ট ভার্ব, যার বাংলা অর্থ হচ্ছে ক্রিয়াবাচক বিশেষ্য, জিরান্ট ভার্ব। এবং এই জিরান্ট এটা পুরোপুরি নাউনের মতো কাজ করে। জিরান্ট চিনব যে V plus I N G, V plus I N G যদি থাকে, যখনই দেখব ভি প্লাস আইএনজি, এরপরে চলে আসবে নাউন। ভি প্লাস আইএনজি হলেই নাউন, নাউন থেকে চলে আসবে জিরান্ট। ওকে, নাউন থেকে চলে আসবে জিরান্ট। খুব সহজ। এবং বুঝবো যে V plus I N G plus noun equal gerund. Okay, V plus I N G noun gerund. এখন জিরান্ট জানতে হলে আমাদের ছয়টি গঠন পদ্ধতি অনুসরণ করতে হবে, তাহলে দ্রুত বলতে পারবো যে এই ভার্বটি জিরান্ট। ওকে, খুব সহজে চিনব আমরা যে জিরান্ট ভার্ব। প্রথমে দেখবো এক নম্বর, যে one number V plus I N G plus subject object. যখনই ভি প্লাস আইএনজি থাকবে অবশ্যই সাবজেক্ট অবজেক্ট এরপরে সরাসরি ধরতে হবে, তাহলে এই ভার্বটাই হচ্ছে জিরান্ট ভার্ব। এরপরে adjective, adjective plus V plus I N G, অ্যাডজেক্টিভের পরে যখন ভার্বের সাথে আইএনজি যোগ থাকবে অবশ্যই সেটাকে আমরা জিরান্ট মনে করব। এরপরে number three, preposition plus V plus I N G, যে কোনো প্রিপোজিশন এরপরে ভার্বের সাথে আইএনজি যোগ হলেই সেই ভার্বটিকে জিরান্ট ধরতে হবে। ওকে, এরপরে টিভি, টিতে হচ্ছে ট্রানজিটিভ, ভিতে ভার্ব, টিতে ট্রানজিটিভ, ভিতে হচ্ছে ভার্ব। ট্রানজিটিভ ভার্বের পর যদি আইএনজি যুক্ত ভার্ব থাকে হান্ড্রেড পার্সেন্ট সেটা হচ্ছে gerund verb. Okay, next five number, যে পজিটিভ জাতীয় শব্দের পরে যদি আইএনজি যুক্ত ভার্ব হয় সেটা জিরান্ট ধরে নিতে হবে। যে কোনো positive, his, my, our, your, her, their, its, এইগুলো শব্দের পরে যখন ভার্বের সাথে আইএনজি যোগ থাকবে সেটাকে জিরান্ট ধরতে হবে। লাস্ট যে সিক্স নাম্বার আর্টিকল, আর্টিকেল এর পরে যদি ভার্ব প্লাস আইএনজি থাকে হান্ড্রেড পার্সেন্ট সেটি gerund verb. Okay, next again আরেকবার আলোচনা করি আমরা যে V plus I N G plus noun gerund. এবং জিরান্ড ভার্ব জানতে হলে আমাদের অবশ্যই ছয়টি গঠন বা ছয়টি পদ্ধতি অনুসরণ করতে হবে, তাহলে জিরান্ড ভার্ব সহজেই আমরা ধরতে পারবো। V plus I N G plus subject অথবা অবজেক্ট যে কোনো একটা থাকবে, এই ভার্বটি হচ্ছে জিরান্ড। টু নম্বর, অ্যাডজেক্টিভের পরে যখন ভি প্লাস আইএনজি থাকবে তখন সেই ভার্বটিকে ধরতে হবে gerund. Three number, preposition plus V plus I N G, প্রিপোজিশনের পরে ভি প্লাস আইএনজি থাকলে জিরান্ড ভার্ব ধরতে হবে। টিভি ট্রান্স অর্থাৎ ট্রানজিটিভ ভার্ব, টিতে ট্রানজিটিভ, ভিতে ভার্ব, টিভি সংক্ষেপে আমরা টিভি বলবো। T V plus V plus I N G, এই ভি প্লাস আইএনজি যখন ট্রান্স ট্রানজিটিভ ভার্বের পরে ভি প্লাস আইএনজি থাকবে এটাকেও জিরান্ড ধরতে হবে। পজেসিভ জাতীয় শব্দের পরে ভি প্লাস আইএনজি থাকলে জিরান্ড ধরতে হবে। যে আর্টিকেল এর পরে যখন আইএনজি যুক্ত ভার্ব থাকবে V plus I N G hundred percent gerund. তাহলে আমরা জিরান্ড সম্পর্কে বুঝতে পারছি। অ্যান্ড পরের ক্লাসে বাকি ভার্বগুলো দেবো। Okay, best of luck, thank you very much.